নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। কারণ মা দশমহাবিদ্যার কৃপা, দেবাদিদেব মহাদেবের করুণা এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আশীর্বাদ, আমরা কখনোই দুঃখে থাকতে পারি না। এবারে আসছি প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং 12টি রাশি নিয়ে সামগ্রিক রাশিফল, সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, তার সাথে জ্যোতিষ আলোচনা। সকাল হয়েছে, আমাদের সকাল হলেই গাড়ি ঘোড়ার আওয়াজে স্টুডিও কেন, যে কোনো জায়গায় আপনি ঢুকে বসে থাকুন, এমন আওয়াজ আসে যে আপনি সেখান থেকে বাঁচতে পারবেন না নিজেকে। তাই চারিদিকে কোলাহল শুরু হয়ে গেছে, তার মধ্যেই আমার এই অনুষ্ঠান। তাই সকালে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকালবেলা কৃষ্ণ নাম নিয়ে শুরু হোক সবার দিন। তার সাথে সাথে বলি ওম গং সিদ্ধিদাতায় গণপতয়ে নমো নমঃ। সকালবেলা যদি গণেশের ধ্যান করা যায় খুবই মঙ্গলময়। সাথে সাথে ভোরবেলা ঘুম থেকে উঠে, এর আগে আমি একবার বলেছিলাম, আবারও বলছি, সকাল এবং রাত্রে শুতে যাওয়ার সময় যদি বলেন যে পাপ হহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি, সবচেয়ে মঙ্গলময়। অর্থাৎ যত অন্যায়, আমরা মানুষ, আমরা ভুল করতেই পারি, সেই ভুলের ক্ষমার ভগবান তিনি শঙ্খচক্র গদাপদ্মধারী বিষ্ণু, তার কাছেই চাইছি যে সর্ব পাপ হর হরি, তার চরণে সর্ব পাপ দিয়ে দিলাম, তুমি রক্ষা করো। তাই দিনের পরিচিতি শুরু করি। আজ গুপ্তপ্রেস মতে 21শে ফাল্গুন 1431 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 22শে ফাল্গুন 1431 আর ইংরেজির 6 মার্চ 2025। আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে এই কিছুক্ষণ আগে হলো, অর্থাৎ 6টায় সূর্য উদয় হয়েছে। এখন আমাদের ঘড়িতে বোধহয় 6টা 10 হয়েছে। আর সূর্য অস্ত যাবে সন্ধেবেলা 5টা 37 মিনিটে। আজকে সপ্তমী তিথি চলছে, বিশুদ্ধ সিদ্ধান্ত মতেও সপ্তমী এবং গুপ্তপ্রেস মতেও সপ্তমী। আর গুপ্তপ্রেস মতে সপ্তমী তিথি চলবে বিকেল 3টে 27 মিনিট পর্যন্ত। শুভকর্মের আংশিক আছে।
গঙ্গায় জোয়ার ভাটা, গঙ্গায় জোয়ার আসবে বেলা 3:30, আর শেষ রাত্রি 3:35-এ। ভাটা আসবে সকালবেলা 8:15-য় এবং রাত্রিবেলা 8:20-তে। আর আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কিছু তথ্য নেই। এবারে আসছি আপনাদেরকে জ্যোতিষশিক্ষার আসর নিয়ে যে মূল্যবান কথাগুলো আমরা বলে থাকি এবং আমি আমার এপিসোডগুলোতে দিচ্ছি, আপনারা জানি না আপনারা আমাকে ফলো করছেন কি না, এইটা আপনারা প্রশ্ন রাখা উচিত ছিল আমি মনে করি আমার দিক থেকে, যে নখ, এই যে নখ, এই নখের কি আছে যে যখন হস্ত বিচার করব তখন নখ, আঙুল, রেখা এবং সাথে সাথে হাতের রং। নখের মধ্যে লুকায়িত আছে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যতা, অর্থাৎ তিনি কি প্রকৃতির হবেন, হিংস্র, নমনীয়, শৈল্পিক না নায়কোচিত না নায়িকাচিত। তাই আমার এপিসোডগুলো মিস করবেন না, আমি খুব ভালো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি হয়। তাই প্রত্যেকটা এপিসোড আপনারা ফলো করুন এবং এগুলো জানতে গেলে আপনাদেরকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন আর এই জ্যোতিষশিক্ষার আসরে যোগদান দিন। কারণ এই জ্যোতিষশিক্ষার আসর যেমন আমি হাত নিয়েও বলছি, তেমনি আমি হরস্কোপ নিয়েও বলেছি যে কুষ্ঠি কত প্রকারের হয়, কলাগাছ কুষ্ঠি, ষড়বর্গ কুষ্ঠি, অষ্টবর্গ কুষ্ঠি, চতুর্থবর্গ কুষ্ঠি, নানান আলোচনা করেছি এবং করব, আরও বিশদভাবে যাব। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আপনাদের কি প্রশ্ন কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন, দয়া করে হোয়াটসঅ্যাপে নয় বা SMS করে নয়। যাই হোক, আর দেরি না করে এবারে আসি 12টি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। রাশিফলটা কি তা তো আমাদের জানতেই হবে। আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে আমরা যে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল প্রতিদিন দিই, তাতে বহু মানুষ উপকৃত হন এবং বহু মানুষের আর্জি, তাদের দাবি যে আমাকে এটা কন্টিনিউ করতে হবে। আমিও তাদের দাবির কাছে আমার মাথা নত করে দিয়ে আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই আমিও কন্টিনিউ করব।
আমাকে বহু ফোন করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আমি তাই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, দয়া করে হোয়াটসঅ্যাপে না করে আপনারা যেগুলো লেখেন সেগুলো কমেন্টস বক্সে লিখুন, তাহলে সুবিধা হবে। যাই হোক, আর দেরি না করে শুরু করছি 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে 12টি রাশি যেরকম অবিশ্বাস্য এবং চিরন্তনভাবে আছে, সেই মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। আবার বলি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12টি রাশি। আর 12টি রাশির যদি আপনাকে বলে 12টি রাশির সব টোটাল ডিগ্রি কত, 360 ডিগ্রি। তাহলে একটা রাশির ডিগ্রি কত, 30 ডিগ্রি। 30 ইন্টু 12 ইকুয়াল টু 360। তাই দেরি না করে শুরু করি আজকের 12টি রাশির ফলাফল। আজকে তাহলে প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতকদের বলবো, যারা প্রেম প্রণয়ের সাথে যুক্ত আছেন তাদের আজকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, মৃদুমন্দ ঝগড়া হতে পারে এবং বিঘ্ন ঘটতে পারে। অবশ্য প্রেমে ঝগড়া না হলে প্রেম আরও গভীর হয় না। তাই প্রেম, কৃষ্ণ রাধার প্রেমেও ঝগড়া হয়েছিল এবং প্রেম গভীরতর হয়েছিল। তাই প্রেমে বিঘ্ন আছে, একটু সাবধান। এবারে আসি বৃষ। বৃষ রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধান। যারা মামলা মোকদ্দমা লড়ছেন, বারবার বলি, যারা মামলা মোকদ্দমা লড়ছেন তাদের আজকে কিন্তু মামলা মোকদ্দমায় হার হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই যারা লড়ছেন না, যারা করবেন মনে করছেন, তাই আজকের দিনটা বাদ দিন। আর মিথুন রাশির জাতকদের আজকে সুনাম বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে যশ বৃদ্ধি পাবে। এই হলো আজকে মেষ, বৃষ, মিথুন সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এবার আসবো কর্কট, সিংহ, কন্যা। তাহলে কর্কট রাশি জাতকের আজকে নব উদ্যোগে কাজ করবে, অর্থাৎ দারুণ এনার্জি থাকবে। ঠিক তেমনি সিংহ রাশির জাতক জাতিকার আজকে শত্রুনাশ হবে, অর্থাৎ যারা শত্রুতা করবে তারা পেরে উঠবে না। আর কন্যা রাশির জাতক জাতিকা আজকে দিনটি শুভ। আজ কন্যা রাশির জাতকদের আয় বৃদ্ধি হতে পারে। এবারে আসছি তুলা, বৃশ্চিক, ধনু। তুলা রাশি জাতক জাতিকা আজকে ক্লেশ হতে পারে, মানে আপনারা জানেন অনেক সময় ডিপ্রেশন হয়। তাই আজকে তুলা রাশি জাতকদের যদি শিব নাম জপ করে তাহলে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধানে চলাফেরা করাই ভালো।
আর ধনুরাশি জাতক জাতিকাকে বলবো, আজকে কোমরে ব্যথার জন্য খুব কষ্ট পেতে পারেন। তাই ধনুরাশি জাতক জাতিকা আজকে যারা শারীরিক ব্যায়াম ট্যায়াম করেন বা শারীরিকভাবে কাজ করেন, কায়িক শ্রম করেন, তাদের বলবো একটু সাবধানে করাই ভালো, কোমরে কষ্ট পেতে পারেন। এবারে আসি মকর, কুম্ভ, মীন। মকর রাশি জাতক জাতিকাকে বলবো আজকে মোটামুটি চলবে, যাকে বলি আমরা মিশ্র ফল। কুম্ভ রাশির জাতক জাতিকা আজকে বলবো পদোন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে সুনাম অর্জন হবে। আর মীন রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকা আজকে মিত্র লাভ আছে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকার আজকে দিনটি ভালো। তাই শেষ করার আগে বলি যে এই যে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করলাম, এটা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, এটা সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। যাই হোক, আজকে অনুষ্ঠান শেষ করার আগে বলি যে আগামীকাল পাতে আবার এই অনুষ্ঠান প্রচারিত হবে। তার মধ্যে আমাদের যে জ্যোতিষশিক্ষা আসরগুলো প্রচার হচ্ছে, আপনারা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টস বক্সে জানান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।